আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Mohabbat motorbike এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা। সকাল সকাল নিয়ে আসলাম আপনাদের মাঝে ডিসকভার হান্ড্রেড সিসি একটি বাইক। তো বাইকটা কেন নিয়ে আসলাম? মূলত এই বাইকটা আমাদের রিং পিস্টনটা খারাপ। তো আজকে এই ভিডিওর মাধ্যমে একটা আপনাদেরকে কথা জানাবো, যেটা সত্যি কথা বলতে রিং পিস্টনটা এটা আপনার নতুন করে কাজ করার জন্য কোনো সিলিন্ডার ব্লক লাগাবো না, শুধু রিং পিস্টন লাগাবো আর হেঁটে যা যাবতীয় কাজকর্ম করতে হয়, ভাল্ব মাল গাইড এগুলোর কাজ করব। সম্পূর্ণ কাজ করতে টোটাল আমি টাকা নিব তিন হাজার। তিন হাজারের ভিতরে ইনি কিন্তু আমাদের সেই কাস্টমার, ইনি আমাকে দিয়েছেন এক হাজার, অগ্রিম দিয়ে গিয়েছেন, আরও কাজ শেষে পাবো দুই হাজার। তো এই হলো আমাদের ডিসকভার বাইক। তো বাইকটা ধুমা আসলে বাইক হচ্ছে কিনা সেটাও আমি দেখাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। আর একটা জিনিস আপনাদেরকে আমি বলতে চাই, সেটা হলো আমার ইউটিউব চ্যানেলে এরকম অসংখ্য ভিডিও আছে, পিস্টন ইনস্টল করা, ভাল্ব ইনস্টল করা, পিস্টনের পিস্টনের রিং ইনস্টল করা, এরকম অসংখ্য ভিডিও আছে। তো আমি আর চাচ্ছি না এইটা আবার ফিটিং এর সময় পিস্টন রিং মিং এই সেই এগুলো নিয়ে ভিডিও করার জন্য। তো যাই হোক, শুধু আপনাদেরকে এই হেড সিলিন্ডারটা খুলবো, খোলার পর দেখাবো আসলে আমাদের কোন কোন পার্টসগুলোতে ডিস্টার্ব। মূলত পিস্টনই তো আমাদের মেইন প্রবলেম। তবে আপনাদেরকে আমি একটু দেখাই দিই। বাইকটা এখন আমি স্টার্ট দেবো, একটু এইদিকে আসবেন, সাইলেন্সারটা বাইকের। সকাল বাজতেছে প্রায় আটটার উপরে বাজতেছে, কি বাবা। তো ইনি কিন্তু আমাদের কাস্টমার নন, এই আমার ছেলে, আমার ছোট ছেলে। যাই হোক, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাইকটা হেড সিলিন্ডার খোলার পর এখানে আরো কি কি কাজ আছে, কি কি সমস্যা আছে, এগুলো আপনাদের মাঝে শেয়ার করব। ওই পর্যন্তই শেয়ার করে শেষ দেবো ভিডিওটা। তো অবশ্যই আমাদের সাথেই থাকুন।
ভিউয়ার্স, এই যে দেখেন আমাদের এটা হলো আমাদের রিং পিস্টন। রিং দুইটা আমি খুলে নিয়েছি, আমাদের কম্প্রেসার যে রিং দুইটা আছে এটা খুলে নিয়েছি। আমাদের এই পিস্টনের বডিটা দেখেন আপনারা, মানে এটা এমন অবস্থা, এই দেখেন পিস্টনের সাইড ভেঙে গিয়েছে।
পিস্টনের যে সাইজটা আলাদা হয়ে গেছে, একদম আলাদা হয়ে গেছে। তো পিস্টন আমাদের নিউ লাগাইতে হবে আর এটা কাজ করাইতে হবে। আর এখন আমরা হেডের ভাল্ব দুইটা খুলি নাই, অবশ্যই আমরা হেডের ভাল্ব দুইটা খুলবো, ভাল্ব দুইটা চেঞ্জ করবো, গাইড দুইটা চেঞ্জ করবো, ভিতরে দুইটা ভাল্ব অয়েল সিল লাগাবো। এই হলো আমাদের কাজ। তো আমাদের ভিডিও অনেক আছে যেগুলো আমরা ইঞ্জিন অ্যাসেম্বলি করেছি, হেড সিলিন্ডারের ভাল্ব ফিটিং করেছি, বিভিন্ন কিছু করেছি, যেগুলো আমাদের আলাদা ভিডিও আছে আমাদের ইউটিউব চ্যানেলে। তো যাই হোক, এগুলো আমরা আর বাড়তি করে আপনাদেরকে দেখাবো না, শুধু প্রবলেমটা কী কী আপনাদেরকে দেখিয়ে দেই। পিস্টনে আমরা কাজ করাবো। পিস্টন কত সাইজ বলতে পারতেছি, যদি আমাদের জিরো সাইজ থাকে তাহলে আমরা ফিফটি সাইজ করতে পারবো, অথবা ফিফটি সাইজ থাকলে আমরা এটা হান্ড্রেড সাইজ করতে পারবো। আর যদি হান্ড্রেড সাইজ থাকে তাহলে আমাদের এটা স্লিপ মারতে হবে, স্লিপ মেরে জিরো লাগাইতে হবে। আমাদের বাইকের যে আমাদের পিস্টনটা ছিল এটা আমরা বোরিং করে নিলাম। এর আগের যে সাইজটা আছে আমাদের সেটা আসলে আমাদের জিরো সাইজ, তো এইটা কিন্তু আমাদের ফিফটি সাইজ। এখানে দেখতে পারেন আপনার ফিফটি লেখা আছে, এই যে দেখেন এখানে ফিফটি লেখা আছে, এটা পিটিআই এর পিস্টন, ঠিক আছে, এখানে লেখা আছে পিটিআই, তো পিটিআই এর পিস্টন। এটা আমরা বোরিং করে আমাদের পিস্টনটা আমাদের সিলিন্ডার ব্লকে আমরা অ্যাডজাস্ট করে নিলাম। হেড সিলিন্ডার ফিটিংয়ের পর এই যে আমাদের টাইমিং স্পকেটটা আপনারা দেখতে পাচ্ছেন, দুই দিকে দুইটা দাগ থাকতে হবে এবং উপরে একটা ট্রি লেখা থাকতে হবে যেটা একদম মাঝ বরাবর সোজা। আর ম্যাগনেটের এইখানে এই এইখানে একটা দেখেন একটা দাগ দেওয়া আছে, এই দাগ বরাবর ভিতরেও একটা অপশন দেওয়া আছে, এই দেখেন উঁচু জায়গা, এবং ম্যাগনেটের ভিতরে একটা ট্রি লেখা আছে, ট্রির পাশে যে দাগটা আছে এই দাগটা আপনারা এই বরাবর রাখবেন, তাহলে কী হবে আমাদের বাইকের পিস্টনটা টপে থাকবে। ভিউয়ার্স, আমাদের বাইকের রিং পিস্টন লাগা একদম অল কমপ্লিট, দেখতে পাচ্ছেন। তো বাইকটা কিন্তু স্টার্ট দিয়ে রাখছি, বাহিরে সাউন্ডের কারণে হয়তো অতটা বুঝতে পারতেছে না। ইগনিশন সুইচ অন করা আছে। বাইকের ইঞ্জিনের সাউন্ডটা একটু শুনে দেই। তো বাইক বাইকটা এই প্লেসে রাখছি, বাইকটা সর্বশেষ এখন একটা ওয়াশ হবে, ওয়াশের পর যার বাইক আসলে তাকে আমি বাইকটা দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।